ভারতের ধর্ম ব্যবসায়ী হচ্ছে বিজেপি, বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী হচ্ছে জামাত ইসলাম। আজকে পূজা মণ্ডপে গিয়ে যেভাবে তারা নাচ বাজনা করছে, এটা মুসলমানের কোন সন্তান সেই ধর্মের অনুসারী হয়ে কাজ করতে পারে না। আজকে শিশিরমণি কি বলেছেন জানেন? বিষ্ণু, কৃষ্ণ, বৈষ্ণব, আমাদের মুসলমানদের নামে মোহাম্মদ, মোহাম্মদ মুসা, মোহাম্মদ ঈসা, মোহাম্মদ আইয়ুব, সব নাম নাকি সত্যের প্রতীক। এইটা মুসলমানে বলতে পারবে? ইমান থাকবে? সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম। আজকে ইমান কার আছে কার নাই এইটা পরিমাপ করা হয়েছে। দুর্গা পূজা না আসলে এটা পরিমাপ করা যেত না, নির্ণয় করা যেত না। বন্ধুরা আমার, এই ধর্ম ব্যবসায়ী উনিশশো একাত্তরে কি কাজ করেছে সেটা দেখেছেন? আজকে এই শিশিরমণি কি বলেছে? রোজার পূজা, মুদ্রা নাকি এপিঠ ওপিঠ, রোজার পূজা। ইসলাম ধর্মের যে পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা হচ্ছে ফরজ। এই রোজার সাথে পূজার কোন তুলনা হতে পারে না। কোন ইমানদার মুসলমান এই তুলনা করতে পারে না। তাই বন্ধুরা আমার, সতর্ক থাকতে হবে। আমাদের এইখানে মা বোনেরা উপস্থিত হয়েছেন, মুসলমান নারী। আমাদের তাজিব তমুদ্দিন ইমান আকীদা রক্ষা করতে হবে। রক্ষা করার একমাত্র কবচ হচ্ছে আগে খালেদা জিয়া এবং তারেক জিয়া, তারা ইমান আকীদা রক্ষা করতে পারবে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসলামকে ধ্বংস করেছে যেইটুকু, তার চেয়ে বেশি করবে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে। থেকে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।